আজকের বানিয়ে দেখাবো সুজির মুখশলা পিঠে। আর এই সুজির মুখশলা পিঠে আপনারা অনেক রকমের এই পিঠের সিজনে পিঠে খাবেন, তো একবার হলেও সুজির এই রকম মুখশলা পিঠে বানিয়ে খেয়ে দেখতে পারেন। বাড়ির প্রত্যেকে কিন্তু খুব পছন্দ করবে। আর এটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে এত দুর্দান্ত হয়, আপনারা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। খুব সহজভাবেই কিন্তু বানাচ্ছি। দেখুন, প্রথমে একটা কড়াই ননস্টিকের বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আমি জল দিয়ে দেব এক কাপের একটু বেশি, একটুখানি বেশি, আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এরপরে জলটা যখন ফুটে আসবে, তো ফুটে আসার পরে কি করব, আমি এক কাপই সুজি, মানে এক কাপ জল এক কাপই সুজি নিলাম, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নিতে থাকবো। এখানে সুজিটা কিন্তু একসঙ্গে দেবো না, অল্প অল্প দেবো। তো দু তিনবার ধরে ঢেলে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি আমি ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু ফুটন্ত জল, তো সুজিটা পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলে যাবে। আর তারপরে এটা আস্তে আস্তে একটু, আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখে আমি সুজিটা ভালো করে এইভাবে একটা ডোর মতো করে রেডি করে নেব। তো আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তো দেখুন, এবার আমি এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এরপরে কি করব, আমি একটু ঠান্ডা জলে হাত চুবিয়ে চুবিয়ে আর তারপরে এটা মেখে নেব। আর প্রয়োজন হলে একটুখানি ওর মধ্যে ময়দা ছিটিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে মাখাটা হবে। অল্প সামান্য হাতে একটু ময়দা নেব, যাতে মাখাটা খুব সুন্দর হয়, স্মুথ মতো। তো দেখেই বুঝতেই পারছেন খুব স্মুথ করে আমি কিন্তু মেখে নিয়েছি। তো এবার এটা মাখা হয়ে গেছে। তো এবার দেখেই বুঝতেই পারছেন, আমি চেপেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে মাখা কিন্তু হয়েছে, আর একটুও ফাটল নেই, দেখেই বুঝতেই পারছেন। তো মাখাটা সুজি যেহেতু না, একটু মাখতে হবে সময় ধরে, তাহলেই কী হবে, পিঠেটা খুব পারফেক্ট হবে। এবার এটা সাইডে রেখে দেবো আর ওর পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি ফ্রেশ কোরানো নারকেল নিয়েছি কিছুটা, আর ওর মধ্যে একটা 10 টাকার পাতা দুধ দিয়ে দেবো। তো একটা 10 টাকার পাতা দিলে হবে, যে যতটা করবে। আর আমি একটুখানি দুটো এলাচের দানা একটুখানি বেটে দিয়ে দিলাম, আর 2 চামচ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি যতটা পরিমাণ করব ততটার জন্য এরকম এতটাই পুর এনাফ। তো সেজন্য আপনারা যদি বেশি পরিমাণ করেন তাহলে কিন্তু আমি 1 কাপ সুজি নিয়েছি, সেজন্য আমার পুর খুব বেশি তো দরকার নেই। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠেটা বানাবো। তো তার জন্য একটুখানি ওই ডো থেকে লেচি কেটে নিলাম, তারপর একটু বাটির শেপে এটা গড়ে নেব। তো এইভাবে বাটির শেপে একটা বানালাম, আরও একটা বানিয়ে নিচ্ছি দেখুন। তো এইভাবে আমি বাটির শেপে একটু বানিয়ে নিলাম। তো তারপরে ওর মধ্যে পুর পরিমাণ মতো যতটা পুর ঠিক দেওয়ার সম্ভব সেরকম দিয়ে দেবো। দিয়ে এইরকম করে মুখটা সিল করে দেবো। তো সিল করার পরে হাতে একটু জল দিয়ে ভালো করে সিল করে দেবো। তারপরে ধারটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে মুড়ে নেব। দেখুন মোড়া একটা কমপ্লিট। তো আরও একটা সেম একইভাবেই কিন্তু মুড়ে নেব।
তো এটাও সেম একইভাবে মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো আরও একটা বানানো দেখাচ্ছি, দেখুন। প্রথমে একটু লেচি নেব, তারপরে এটা কিন্তু বাটির মতো গড়ে নেব, তারপরে পুর ভরে নেব। তো তারপরে এইভাবে দুদিক দিয়ে সিল করে নেব, তারপরে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দেখুন খুব সহজভাবেই কিন্তু আমি মুড়ে নিলাম। দেখুন এইভাবেই সবগুলো কিন্তু বানিয়ে নেব। তো সব বানানো হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে ওর মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দেব। আমি দুটো করে দিয়ে ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই, কয়েক সেকেন্ড রাখলেই হবে। তারপরে কিন্তু উল্টে দেব। আর একটা পিঠও মোটামুটি হালকা লাল করে ভাজতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই, তাহলে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে। তো এই একইভাবে কিন্তু আমি বাকি পিঠেগুলো এই একইভাবেই কিন্তু ভেজে নিতে থাকবো। দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু খুব লাল করে আমি ভাজছি না, হালকা মানে 30-40 সেকেন্ড একটা করে পিঠ রাখলেই হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত পিঠেগুলো সব কটা হয়েছে, যে কটা 8টা পিঠে আমার টোটাল হয়েছে, 8টা না 9টা, তো আমি বানিয়ে নিলাম। এবার শিরা বানাবো। তো তার জন্য 1 কাপ জল আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে শিরাটা আমি রেডি করে নেব। তো শিরাটা একটু হালকা তেল তেল মতো করব, খুব একটা চিটচিটে শিরা হবে না কিন্তু। তো একটু হালকা তেল তেল ভাব, একটু হালকা চ্যাটচ্যাটে ভাব আসবে, সেই অবস্থায় আমি গ্যাস বন্ধ করে ওই গরম শিরাতে আমি পিঠেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে শিরার মধ্যে একটুখানি উল্টে পাল্টে দেবো। তো সবগুলো পিঠে দেওয়া হয়ে গেলে আমি কি করব, ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো ওই শিরার মধ্যে রেখে দেব। আধ ঘন্টা পর আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর একটু উপর থেকে আমন্ড বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিলাম, আপনাদের কাছে পেস্তা থাকলে দিতে পারেন। তো কতটা সুন্দর দেখতে হচ্ছে, আর যেমন সুন্দর দেখতে তেমন কিন্তু খেতে মুখে দিলেই মিলে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত। আর ভিতরের পুরটাও আরও সুন্দর খেতে লাগছে। তো এভাবে অবশ্যই এই শীতে একবার হলেও এই মুখশলা পিঠে বানিয়ে নিতে পারেন। আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতো ভিডিওটা।